পুরাতন জিমেইল অ্যাকাউন্ট নতুন ফোনে ট্রান্সফার করবেন কিভাবে? ধরুন আপনার একটা পুরাতন জিমেইল অ্যাকাউন্ট আছে, আপনার নতুন ফোনে সেই জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করতে চাচ্ছেন, তাহলে কিভাবে এই নতুন ফোনে এই যে আপনার এই জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওটিতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনারা পুরাতন জিমেইল অ্যাকাউন্ট নতুন ফোনে কিভাবে লগ ইন করবেন দেখতে থাকুন। তো সেই জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখন এখান থেকে আপনাদের যে জিমেইল অ্যাপ্লিকেশনটি আছে আপনাদের ফোন থেকে সর্বপ্রথম জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। যখন এখান থেকে জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন থ্রি লাইন অপশান। এখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন, তাহলে নিচে আপনারা এখানে সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন, তার মধ্যে এখান থেকে যে অ্যাড অ্যাকাউন্ট দেখতে পাবেন, আপনারা এই অ্যাড অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। তাহলে প্রথমে যে অপশানটি দেখতে পাবেন গুগল, আপনি এখন এখান থেকে এই গুগল এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে আপনার ফোন ফোনে যদি পিন লক বা প্যাটার্ন লক যেটাই দেওয়া থাকে সেটা চাইবে, আপনাকে আনলক করতে হবে। যখন এখান থেকে আনলক করবেন এখান থেকে চেকিং হবে, চেকিং হওয়ার পরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যে জিমেল অ্যাকাউন্টটি আপনি লগ ইন করতে চাচ্ছেন সেই জিমেলটি এখানে আপনারা দিয়ে দিবেন, সেই জিমেল আইডিটি এখানে আপনারা দিয়ে দিবেন। জিমেল আইডি এখানে দেওয়া হয়ে গেলে আপনি যে সিম্পল যে নেক্সট বাটনটি দেখতে পাবেন, এখন এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করতে হবে। আমি এখান থেকে জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিচ্ছি। জিমেল দেওয়া হয়ে গেলে এখান থেকে আমি নেক্সট বাটনে ক্লিক করে দেব। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের জিমেলটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি জিমেল দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, তখন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি, তাহলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখানে আপনাকে যখন এখান থেকে আপনি ক্লিক করবেন তখন এখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে, আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। আর যদি পাসওয়ার্ড আপনি না জেনে থাকেন তাহলে নিচে যে দেখতে পাবেন ট্রাই অ্যানাদার ওয়ে আছে, এখান থেকে আপনাকে কাজ করতে হবে। আর কি কাজ করতে হবে সে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। যাই হোক, এখান থেকে আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে যে নেক্সট বাটনটি দেখতে পাবেন, সিম্পল এই নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে যদি টু স্টেপ ভেরিফিকেশান চালু করা থাকে তাহলে ফোনে একটা কল যাবে, আর সেই কলে একটা কোড বলে দিবে, অথবা আপনার মোবাইলে আপনার মোবাইলে এস এম এস যাবে, সেটা আপনাকে সংগ্রহ করতে হবে। অথবা আপনার অন্য কোনো ফোনে যদি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে একটা নোটিফিকেশান যাবে, ওখানে ইয়েস I am শুধু করে দিবেন, তাহলেই আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন যে welcome জানাচ্ছে। তারপরে এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন I agree option. আপনি এখন এখান থেকে I agree এই অপশানের উপর ক্লিক করবেন।
যখন এখান থেকে আপনি I agree এই অপশানের উপর ক্লিক করবেন, এখান থেকে আবারও চেকিং হবে। চেকিং হওয়ার পরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে দেখতে পাবেন আপনার জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে অ্যাড হয়ে যাবে। ঠিক এই সিম্পল প্রসেস আপনারা যদি ফলো করতে পারেন তাহলে খুব সহজে আপনাদের পুরাতন জিমেইল অ্যাকাউন্ট নতুন ফোনে লগ ইন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।